Tripura রাজ্যে এখন একটা ভয়ঙ্কর ট্রেন্ড চলছে, বা বলবো ভয়ঙ্কর প্রবণতা মাথাচাড়া দিয়ে উঠেছে। যে কোনো দুর্ঘটনা, ঝগড়া বা সাধারণ বিবাদ ঘটলেই কিছু মানুষ নিজেরাই আইন নিজেদের হাতে তুলে নিচ্ছে। আইন শৃঙ্খলা ব্যবস্থা থাকা সত্ত্বেও পুলিশ, প্রশাসন, আদালত সবই যেন এবার উপেক্ষিত। মনে হচ্ছে এখন আর কেউ অপেক্ষা করে না ন্যায় বিচারের, বরং মুহূর্তের মধ্যেই রাস্তায় নেমে নিজের বিচার করে ফেলাই যেন নতুন রীতি হয়ে দাঁড়িয়েছে। এই প্রবণতা শুধু ভয়ের নয়, বরং সমাজের জন্য কিন্তু একটা মারাত্মক হুমকি হয়েও দাঁড়াতে পারে। সম্প্রতি বিশ্রামগঞ্জের দেওয়ান বাজার এলাকায় এমনই এক মর্মান্তিক ঘটনা ঘটল। মাতাবাড়ি যাওয়ার পথে বিশালগড় বাইদ্যার দিঘি এলাকার কয়েকজন যাত্রী তাদের পরিবার পরিজন নিয়ে রওনা দেন। পথে একটি বাইকের সঙ্গে তাদের গাড়ির সামান্য সংঘর্ষ ঘটে। তাতে তেমন কোনো ক্ষতি হয়নি বাইক আরোহীর বা বাইকের, কিন্তু মুহূর্তের মধ্যেই ঘটনাটি ভয়ঙ্কর রূপ নেয়। পেছন থেকে কিছু যুবক বাইক নিয়ে এসে গাড়ি আটকে ফেলে, তারপর শুরু হয় নির্দয় প্রহার। নারী, পুরুষ, এমনকি শিশুরাও রেহাই পায়নি তাদের আঘাত থেকে। এবং সবচেয়ে উদ্বেগের যেটা বিষয় যে পুরো ঘটনাটাই ঘটেছে পুলিশের সামনে। চেষ্টা করেও পুলিশ ঘটনাস্থল নিয়ন্ত্রণে আনতে পারেনি। অভিযোগ উঠেছে, হামলাকারীরা যখন অবাধে চলে গেল তখন আহতদেরই সেখানে থানায় বসিয়ে রাখা হয়েছে ঘন্টার পর ঘন্টা। এমন পরিস্থিতিতে মানুষের মনে একটাই প্রশ্ন যে রাজ্যে আসলে আইন শৃঙ্খলা কাদের জন্য? যখন সাধারণ মানুষ নিরাপত্তা খুঁজে পুলিশের কাছে যায় তখন পুলিশই অসহায়, তখন জনগণ যাবেটা কোথায়? এবং আইন বিশেষজ্ঞরা বা আইন বিশেষজ্ঞদের যেটা ধারণা যে এই প্রবণতা যদি এখনই বন্ধ করা না যায় তাহলে কিন্তু সমাজে অরাজকতার আরও একটা গভীর দিক দেখা দিতে পারে। কারণ নিজ হাতে আইন তুলে নেওয়া মানে রাষ্ট্রের প্রতি অবিশ্বাস তৈরি করা। এভাবে চলতে থাকলে যে কোনো ব্যক্তি যে কোনো সময় অন্যের উপর হামলা চালিয়ে নিজেকে ন্যায়সঙ্গত বলে দাবি করতেই পারে। এই ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত, নিরপেক্ষ এবং কঠোর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া প্রয়োজন। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি যে কোনো ধরনের কোনো তাদেরকে গ্রেফতার করা হয়েছে বা অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। তবে এই ধরনের ঘটনার পর কিন্তু এবার বলা যায় যে ত্রিপুরা প্রশাসনের এখন সময় এসেছে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার, যাতে রাজ্যের মানুষ বুঝতে পারে আইনের উপরে কেউ নেই। কারণ যখন ন্যায় বিচার বিলম্বিত হয় তখন অন্যায়ের সাহস কিন্তু বেড়ে যায়।
বাইকের নাম্বার দিল, তুই বাইকের নাম্বার দিল, বাইকের নাম্বার দিল, বাইকের নাম্বার দিল। দাঁড়াইস না।
Bureau report, P V North East.